নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, IPL 2025-এর আগে KKR কিন্তু নিতে পারে কিছু বড় ডিসিশন এবং তার পাশাপাশি আপনারা যে আমাকে ফিল সল্টকে নিয়ে প্রশ্ন করেছেন যে ফিল সল্ট তাকে কি KKR আবার ফিরিয়ে আনতে পারবে কি পারবে না, সেটাও সমস্তটা কিন্তু ডিসকাশন করব। তাই ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছে সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদের প্রশ্নের উত্তর দিই। আপনারা যে আমাকে প্রশ্ন করেছেন যে ফিল সল্টকে KKR আরও একবার ফিরিয়ে আনতে পারবে কি পারবে না, তো বলে রাখি উত্তরটা হচ্ছে ফিল সল্টকে KKR ফিরিয়ে আনতে পারবে, কিন্তু সেটা অকশান টেবিলে KKRকে ফিল সল্টকে আবার কিনতে হবে। KKR যদি ফিল সল্টকে রিটেন করার কথা ভাবেন সেটা কিন্তু সম্ভব নয়, কারণ ফিল সল্ট জেসন রয়ের রিপ্লেসমেন্টে এসেছিল। তাই যেহেতু সিজন শেষ, তাই ফিল সল্টের সঙ্গে KKR সম্পর্কও শেষ। তাই যদি KKR feel সল্টকে ফিরিয়ে আনতে চায় তাহলে সেটা KKRকে অকশান টেবিলে অন্য দলের সঙ্গে কিন্তু টেক্কা দিয়ে নিতে হবে। তাছাড়া KKR কিন্তু পারবে না, কারণ যেহেতু জেসন রয়ের রিপ্লেসমেন্টে ফিল সল্ট এসেছিল, তাই সিজন শেষ হতেই ফিল সল্ট কিন্তু KKR সঙ্গে কোনো সম্পর্ক নেই। অবশ্যই KKR চাইলে জেসন রয়ের সঙ্গে কিন্তু এক্সটেনশন করতে পারবেন, কিন্তু ফিল সল্টকে পারবে না, কারণ KKR প্রথম চয়েস প্লেয়ার ছিল জেসন রয়। তাই KKR শুধু জেসন রয়ের ওপরই কিন্তু যা কাজ করার করতে পারবে। ফিল সল্টকে KKR নিতে হলে সেটা KKRকে মেগা অকশান থেকে নিতে হবে। তো আশা করি ফিল সল্টের ব্যাপারটা পুরোপুরি বুঝেছেন, এটাই হচ্ছে IPL এর নিয়ম। তো এইবারে বলি, সামনের বছর যেহেতু মেগা অকশান, তাই সমস্ত দলই কিন্তু নিজের প্লেয়ার ছেড়ে দেবে এবং অকশানে অনেক বড় বড় প্লেয়ার আসবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো এরই মধ্যে KKR এর কাছেও কিন্তু মেগা অকশানের রিটেনশানে হাতে বেশি প্লেয়ার থাকবে না। আপাতত সমস্ত ফ্র্যাঞ্চাইজি 8টা প্লেয়ারের রিকোয়েস্ট করেছে, তবে আমার মনে হয় না 8টা প্লেয়ার হতে পারে, 6টা প্লেয়ার হলেও হতে পারে। তো সেক্ষেত্রে 25 কোটি টাকা দিয়ে KKR Mitchell স্টার্ককে রিটেন করবে এর সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। অতএব আমরা বলতেই পারি KKR কিন্তু মিচেল স্টার্ককে ছেড়ে দেবে এবং মিচেল স্টার্ককে ছাড়লে কিন্তু KKR 24.75 কোটি অর্থাৎ প্রায় 25 কোটি টাকা অকশানের টেবিলে পেয়ে যাবে। তো সেক্ষেত্রে KKR কিন্তু মিচেল স্টার্ককে আবার কিনতে পারে এবং মিচেল স্টার্কের জন্য KKR যদি 15 কোটি পর্যন্ত গিয়ে কিনে নেয় তাহলে কিন্তু সেটা KKR এর লাভ, 10 কোটি টাকা KKR আরও পেয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু KKR অন্য প্লেয়ারকেও কিনতে পারে। আমি বলবো KKR Mitchell স্টার্ককে কিন্তু রিটেন করবে সম্ভাবনা কিন্তু নেই, কারণ KKR এর কাছে কিন্তু অপশান কম থাকবে মেগা অকশানের জন্য। তাই ধরুন 6টা অপশান আছে KKR এর কাছে, 6টা প্লেয়ারের মধ্যে আমার মনে হয় না KKR 25 কোটি টাকা দিয়ে মিচেল স্টার্ককে রিটেন করবে। তো আমি বলবো এই বিষয়ে কিন্তু KKR ম্যানেজমেন্টকে খুবই বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করে সমস্ত সিদ্ধান্ত নিতে হবে। এবং আমি বলবো গম্ভীর কিন্তু প্রচণ্ড চিন্তায় বসে যাবে যে কোন প্লেয়ারকে রিটেন করা যেতে পারে বা কোন প্লেয়ারকে আবার ফিরিয়ে আনা যেতে পারে। তো ওভারঅল কিন্তু মেগা অকশন সমস্ত দলকে কিন্তু নিজের মাথা খাটাতে হবে ভালো ভালো প্লেয়ারের জন্য। তো এইবারে বলি আমি কেন বলছি KL Rahul KKR দলে আসতে পারে, কারণ আমরা সবাই জানি KL Rahul তিনি কিন্তু গম্ভীরের মেন্টরশিপে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে দুর্দান্ত ক্রিকেট খেলেছিলেন এবং আমরা সবাই জানি KL Rahul আর গৌতম গম্ভীরের কিন্তু রিলেশন খুবই ভালো এবং বরাবরই গম্ভীর KL রাহুলের প্রশংসা করে। এবং আমরা দেখেছি গম্ভীরের মেন্টরশিপে সুনীল নারিন, যিনি ব্যাটে রান পাচ্ছিলেন না চারটে সিজনে, সেই সুনীল নারিন গম্ভীরের মেন্টরশিপে গম্ভীর এত সুন্দর উপদেশ দিয়েছেন, সেই আদেশে সুনীল নারিন ভালো খেলে, তাহলে আমি শিওর KL Rahul কিন্তু গম্ভীরের মতো মেন্টরের আন্ডারে আসলে KL Rahul কিন্তু নিজের আবার সে পুরনো ফর্ম ফিরে যাবে। যেই KL রাহুলকে আমরা জানি একটা সিজনে 650-700 রান করতে, সেই KL রাহুলকে কিন্তু আমরা আবার দেখতে পারবো। তাই ভালো মেন্টরের আন্ডারে KL রাহুলও চাইবে যে আমি ভালো মেন্টরের আন্ডারে খেলি, এবং যেহেতু গম্ভীর আর KL রাহুলের সম্পর্কও ভালো আছে, তাই এটা কিন্তু অসম্ভব নয় যে KL Rahul তিনি KKR দলে আসলেও আসতে পারে। এবং KL Rahul আসলে একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যানের অভাবটাও কিন্তু KKR এর পূরণ হয়ে যাবে এবং লখনৌ সুপার জায়ান্টস কিন্তু ছেড়ে দিতে পারে KL Rahul, কারণ যেইভাবে সঞ্জীব গোয়েঙ্কা ব্যবহার করেছিলেন KL রাহুলের সঙ্গে, সেটা কিন্তু মোটেও মানা যায় না। এবং আমরা জানি KL Rahul কিন্তু তিনি মাঝে মাঝেই ক্লাব ছাড়েন। এর আগে তিনি RCB ছেড়েছিলেন, তারপরে পাঞ্জাব ছেড়েছিলেন, অর্থাৎ KL Rahul কিন্তু নিজে ক্লাব চেঞ্জ করে। তাই আমার মনে হয় এবার কিন্তু লখনৌ ছাড়ার সময় এসে গেছে KL রাহুলের, এবং আমরা KL রাহুলকে অবশ্যই KKR দলে দেখলেও দেখতে পারি, এর পসিবিলিটিস কিন্তু প্রচুর আছে। তো আপনি কি KL রাহুলকে KKR দলে দেখতে চান? আপনি কতটা খুশি হবেন যদি KL Rahul KKR দলে সই করে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।